তার সুমধুর কণ্ঠে শ্রী শ্রী ঠাকুরের
শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম জন্মবার্ষিকী পালন।
আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ঋত্বিক দেবতাগণ মাঠে এসছে, যারা আপনাদের।
পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম জন্মবার্ষিকী উপলক্ষে মহোৎসব অনুষ্ঠিত হল সাড়ম্বরে। নদিয়ার ধানতলা থানাভিত্তিক এই মহোৎসব অনুষ্ঠিত হয় আড়ংঘাটা পার্কের মাঠে। সৎসঙ্গ কেন্দ্র আড়ংঘাটা, বহিরগাছি, দত্তপুলিয়া, বড়বড়িয়া এবং হরিশপুর সৎসঙ্গ কেন্দ্রের সম্মিলিত প্রয়াসে মহোৎসবটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে ও পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় আড়ংঘাটা পার্ক মাঠে পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ ১৩৮তম জন্মবর্ষে সারাদিনব্যাপী মহোৎসব ঘিরে শ্রদ্ধালু প্রচুর মানুষের ঢল নামে। ১৩ই ডিসেম্বর শনিবার বিকেল ৩টে থেকে উৎসব মণ্ডপে চলে বসে আঁকো প্রতিযোগিতা। এরপর মহোৎসবের শুভ উদ্বোধন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয়। এরপর সন্ধ্যায় বিচিত্রা অনুষ্ঠান এবং বিভিন্ন শিল্পকলা ও শ্রী শ্রী ঠাকুরের জীবন এবং কর্মধারা বিষয়ক একটি প্রদর্শনী বিশেষ নজর কাড়ে। ১৪ই ডিসেম্বর রবিবার কাকভোর থেকেই শুরু হয় উষা কীর্তন সহ নগর পরিক্রমা, প্রাতঃকালীন বিনতি প্রার্থনা, সমবেত নাম জপ ও অমীয় গ্রন্থাদিপাঠ, সঙ্গীতাঞ্জলি, পারণ পর্ব, গীতি নৈবেদ্য, লীলা কীর্তন, গীতি আলেখ্য, ছড়ার গান ও ভক্তিগীতি, ভোগ নিবেদন, প্রসাদ বিতরণ, মাতৃমণ্ডলী পরিবেশনায় ইষ্ট প্রসঙ্গ, নদিয়া ডিপি ওয়ার্কস টিমের পরিবেশনায় কীর্তন, আলাপনী সভা। সঞ্চালনায় ছিলেন অচিন্ত কুমার পাল, সৎসঙ্গ স্বস্তি শিবির, কৃষ্ণনগর। পরে দক্ষিণ ২৪ পরগনার সৎসঙ্গী যুবকবৃন্দের পরিবেশনায় ব্যান্ড। বিকালে সমবেত বিনতি প্রার্থনা, অতঃপর সমবেত নামজপ ও অমীয় গ্রন্থাদি পাঠ, সবশেষে পরেশ ঘোষ ও সম্প্রদায়ের পরিবেশনায় শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় তরজা গান পরিবেশিত হয় এবং মূল মঞ্চে বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। আড়ংঘাটা সৎসঙ্গ কেন্দ্রের ঋত্বিক বীরদূতি পালের আন্তরিকতা, আহ্বান এবং আয়োজন বিশেষভাবে নজর কাড়ে।
ম্যাডামদের বলবো, যারা তত্ত্বাবধানে রয়েছেন, নামগুলো ঠিকঠাক লিখেছে নাকি একটু দেখে নেবেন অংশগ্রহণকারীরা।
আমাদের মধ্যে রয়েছে আড়ং নিউজের সাংবাদিক রিন্টু। আড়ং নিউজ অত্যন্ত জনপ্রিয় একটি চ্যানেল এই মুহূর্তে তৎসংলগ্ন এলাকায় বা আমাদের এখানে, তাকেও শুভেচ্ছা স্বাগত জানাই। সুজিত মণ্ডল, শিবশঙ্কর বিশ্বাস দুজন যশস্বী দীর্ঘদিনের রিপোর্টার, বিভিন্ন চ্যানেলের তারা রয়েছেন, শুভেচ্ছা জানাই, তাদেরকেও স্বাগত জানাই। আড়ংঘাটায় শ্রী শ্রী অনুকূল।
6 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 6।
बार बार करू वीनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे, चित चरणन लागे, जन्म जन्म रही भूल में, नहीं पाया भेदा, काल परम के जाल में, रही भोगत खेदा, जगत जी भर मत फिरे, नित चारो खाली, ज्ञानी जोगी मिल रहे, सब मन की खानी, भाग जगा मेरा राधिका, मिले सदगुरु आई, राधा स्वामी राम का, मही भेद जनाई, ऊंचा से ऊंचा देश है, वहाँ धरती राम की, मही महिमा सुनाई, मेरा राग जगाए के।
কাউন্টিং চলছে তো, দেখো 4 5 6 7 8, বেশি হলে 8।
জিনিসটা আছে না বুঝবো কি করে? আমি তো কোনোদিন করিনি, এই
চলছে, দেখো, সুন্দর দেখো।
একটি পেন্সিল পাওয়া গেছে ক বিভাগের ছোট বাচ্চা, একটি পেন্সিল পাওয়া গেছে, একটি জার এখানে এসে আপনি অভিভাবক অভিভাবিকা নিয়ে যাবেন।
কাউন্টিং বুঝতে তো?
নিত্যানন্দ একটু ডান দিকে চলে যাবে, ওখানটা সামগ্রী এখানে পাওয়া গেছে, একটি ক্যাকার, দুটি পেন্সিল, একটি স্কেল। যাদের যাদের হবে বাচ্চারা সেখানে এসে নিয়ে যাবে ফোন করে অবশ্যই।
যাই হোক,
ঠাকুর শ্রী অনুকূল চন্দ্রের চরণের উদ্দেশ্যে আমাদের যে প্রার্থনা, সেটি কিন্তু 4:46।
আমরা আজকে আড়ংঘাটা পার্ক ময়দানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্মবার্ষিকী উপলক্ষে এক বিরাট মহোৎসবের সূচনা হলো।
তাই সেই নির্ধারিত সময়সূচিকে মান্যতা দেওয়ার উদ্দেশ্যে আমাদের মহরম প্রতিযোগিতাগুলো সেভাবেই সময় উপযোগী সাজানো হয়েছে।
মূল আমাদের অনুষ্ঠান আগামীকাল 14ই ডিসেম্বর রবিবার সৎসঙ্গের প্রধান আচার্যদেবের আশীর্বাদে এবং তারই জ্যেষ্ঠাত্মজ পূজ্যপাদ অবিন্দাদার ঐশী প্রেরণাতে আগামীকাল এখানে হাজার হাজার মানুষের সমাগম হবে বলে আমরা আশা করছি।
ক বিভাগ 3টে থেকে 4টে, খ বিভাগ ও গ বিভাগ 3টে থেকে 4:30 পর্যন্ত। ডান দিকে যারা অভিভাবিকারা দাঁড়িয়ে রয়েছে, ওখানে কথা বলবেন না, অনুরোধ রইল আপনাদের কাছে। উৎসব কমিটির পক্ষ থেকে।
শ্রী শ্রী ঠাকুর ভালোবাসার চর্চা করতে বলেছেন। তিনি বলছেন যে আমার আয় হচ্ছে মানুষ আর ব্যয় হচ্ছে ভালোবাসা। তারই ভালোবাসার যে শিক্ষা আজকে মানুষের মধ্যে যেভাবে ছড়িয়ে পড়েছে এবং তার শিষ্য সন্তান যারা, তারা নিয়তই সেই ভালোবাসার চর্চা করে চলেছেন। সেই ভালোবাসার টানেই কালকে এখানটাতে মানুষের ঢল নামবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উৎসব মণ্ডপে
কেউ উঠবে না বাচ্চারা, আর আমরা জানালেন যাদের হয়ে গেছে বা নির্ধারিত সময় পর হবে, এটা নিয়ে নেবে, উঠবে না, বাস থেকে কেউ উঠবে না।
কোন্নগর হুগলি জেলাতে শ্রী শ্রী ঠাকুরের যে মন্দির আছে, সেই মন্দির আদলে এখানটাতে একটা মন্দির তৈরি করা হয়েছে। এছাড়া কালকে বিভিন্ন বিভাগ রয়েছে, এখানে ডিপি ওয়ার্কস ক্যাম্প রয়েছে, এখানটাতে প্রাথমিক চিকিৎসার একটা ব্যবস্থা রয়েছে। এখানে বহু মানুষ সেখানটাতে প্রাথমিক চিকিৎসার সুযোগ পাবে। সেখানে এখানটাতে ভান্ডারার ব্যবস্থা থাকবে, হাজার হাজার মানুষ সেখানটাতে প্রসাদ পাবে সেখানটাতে। তাই এই দিন আগামীকাল সে মূল অনুষ্ঠান আমাদের, সেই অনুষ্ঠানে সবার আসবার জন্য আমন্ত্রণ রইল। এবং এখানটাতে এসে শ্রী শ্রী ঠাকুরের যে ভাবধারা, তিনি যে মানুষকে এই সৎসঙ্গ যে মানুষ তৈরির একটা কারখানা, সে কেমনভাবে একটা মানুষ প্রকৃত মানুষে পরিণত হতে পারে, তার মনুষ্যত্বের বিকাশ হতে পারে, জীবন বৃদ্ধি যে মানুষের ধর্মের মূল কথা, সেটা আমরা জানতে পারবো। বিশিষ্ট বক্তাগণ এই এখানে যে সাধারণ ধর্মসভা, সেখান থেকে তারা বক্তব্য রাখবেন। সেখানটাতে দেওঘর পূর্ণধাম থেকে দুজন প্রতিনিধিকে আচার্যদেব এখানে পাঠাচ্ছেন, তারাও সেখানটা বক্তব্য রাখবেন। আমরা তাদের কথা শুনবো এবং আমাদের এই জীবনটাকে কী করে সুন্দর করতে পারি। আজকে যে কলুষিত যে সমাজ, যেখানটাতে দাঁড়িয়ে মানুষের মানুষের হানাহানি, মানুষের মধ্যে যে বিভেদ, যেখানটাতে মানুষের মধ্যে প্রীতির অভাব, সেখানটাতে শ্রী শ্রী ঠাকুর যে ঐক্যের কথা বলেছেন, তিনি যেভাবে একটা ব্যক্তি জীবন থেকে সমাজ জীবন, সমাজ জীবন থেকে একটা রাষ্ট্র জীবন, সর্বক্ষেত্রে যেটা শৃঙ্খলা আসতে পারে, সবাই যে পরস্পরের
পরস্পরের পরিপূরক হয়ে উঠতে পারে, সে কেমনভাবে হতে পারে, এটা আজকে আমরা দেখতে পাই সৎসঙ্গে এসে। এবং সেই কথা আগামীকাল সে দাদারা, মায়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা তাদের জীবন উৎসারিত অভিজ্ঞতা থেকে তারা সেই বক্তব্য পেশ করবে যে আজকে এই সমাজকে, এই দেশকে, এই পরিবেশকে যেন আরও আমরা সুন্দর করে গড়ে তুলতে পারি, সেই কথায় আমরা এই মহোৎসব থেকে আমরা সেই বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দেব। এবং আমরা আশা করব শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তার যে ঐশী ভাবধারা, তাতে অনুপ্রাণিত হয়ে বহু মানুষ মঙ্গলের পথ পাবেই পাবে। সবার মঙ্গল হোক। জয় গুরু।